আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমাদের এলাকায় ঈদ আসলে সবাই পিঠা বানানো শুরু করে দেয়, পিঠা বানানোর উৎসব লেগে যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে।
এটা আমার আমি
এই পিঠাকে অনেকে শিরিষ পিঠা বলে, অনেকে পিসকারি পিঠা বলে। তো এটা হলো আমাদের সেই মিনহাজ, মিনহাজ দাঁড়াও, ওর নাম দুইটা, একটা হলো মিনহাজ, একটা হলো ওমর ফারুক। অনেকেই না, অনেকেই ওকে চিনে, ওরে তো অনেকেই ভিডিওর মধ্যে দেখেছে।
একটা বল্টু।
বানাবো।
তাই তুমি একটু তাকাও, তোমাকে সবাই চিনে, সবাই। এই যে এইখানে হলো একটা ডিজাইন করে নিচ্ছে আমাদের মিনহাজের আম্মু।
ডিজাইনের নাম
এই যে দেখেন ডিজাইন করতেছে, কত সুন্দর ডিজাইন করতেছে। একটা ছেলে মানুষ হয়ে যদি এত গুণের হয়, আমরা মেয়ে মানুষ হয়ে কি করলাম, কোনো কাজই পারি না। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন পারে ছেলেটা। আর এইদিকে দেখেন মিনহাজের আম্মু বেশি ভালো করে ডিজাইন পারে না, পচা মেয়ে। আর এইদিকে হলো এই যে মিনহাজ পিঠা বানাবে। মিনহাজ বানাও জলদি। তাই মিনহাজও নাকি পিঠা বানাইতে পারে, একদম অবাক কাণ্ড। আর দেখেন কত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে ফেললো। দেবর আর ভাবি পিঠা বানাইতে বসছে, দেখবো কারটা বেশি সুন্দর হয়। আমার মনে হয় দেবরেরটা বেশি সুন্দর হবে। দেবরের পারফেক্ট, দেবর হলো পারফেক্ট পিঠা বানায়, দেবরের পিঠা অনেক সুন্দর। এই যে দেখেন দেবর বানিয়েছে, আর এই যে দেখেন ভাবি বানাচ্ছে, ভাবিরটা তেমন সুন্দর হচ্ছে না, সবচেয়ে সুন্দর হয় দেবরেরটা। আর এখানে এই যে গোলাগুলো পিস্কারের মধ্যে ভরে তারপরে পিঠা বানানো হয়। আর এইদিকে হলো এই যে সিদ্ধ করা পিঠা রেখে দিয়েছে, এগুলা সিদ্ধ করা পিঠা।
কবে না আরো চালও আছে।
আর এই যে দেখেন এইখানে হলো সিদ্ধ করতেছে, চুলার পার সিদ্ধ, হ্যাঁ চুলার পার হলো সিদ্ধ করতেছে। আর এইখানে সিদ্ধ করা হয়ে গেছে, ছাদেও নাকি শুকাইতে দিচ্ছে। এখন আমি যাব, আমার উদ্যোগ ছাদে যাইয়া ভিডিও করা।
আস্তে যাও মোবাইল।
যাইতেছি।
তবে এই সাত এখানে যাবো আমি এখন উঠে। দেখুন আমি সিঁড়িতে উঠতেছি, ওই উঠে উঠে চলে যাচ্ছি, এই যে উঠে গেছি।
হ্যাঁ ঠিক আছে, বলো, তুমি একটু বলে দাও আমাকে, একটু বলে দাও। ও মিনহাজের পিঠা দেখি তো। ওহো মিনহাজ সেরকম পিঠা বানিয়েছো মিনহাজ, তোমার পিঠা দেখে আমি পুরা শিহরিত পাগল হয়ে গেলাম তোমার পিঠা বানানো দেখে।
আরেকটা বানাই, আরেকটা বানাবো,
মিনা লবি না।
মিনহাজের আম্মু হলো পিঠা বানাচ্ছে। এই বাচ্চাদের মারতে হয় না।
আরেকটা দিব।
তো আমি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি হলো পিঠা কোথায় রোদ্রে দিছে দেখানোর জন্য। এখন নাকি সিঁড়ি দিয়ে আমার উপরে উঠতে হবে, ছাদের উপরে। পিঠা দেখাইতে গিয়ে যে কত কষ্ট করতেছি বন্ধুরা। পিঠা দেখাইতে যাওয়ার সময় দেখে এখানে মরিচ গাছ লাগানো আছে, কাঁচা মরিচ হয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে দেখেন চলে আসছি আমার গন্তব্য স্থানে, যেখানে পিঠা রোদ্রে দিয়ে রাখছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হরেক রকমের ডিজাইনের পিঠা, এগুলাকে বলা হয় পিসকারি পিঠা বা শিরিষ পিঠা।
এই পিঠাগুলো কিন্তু তেলে ভেজে খেতে হয়, খুবই সুস্বাদু এই পিঠাগুলো। অনেক পিঠা বানাইছে।